বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুর বিধাননগরে আয়োজিত হল সিপিএম এর প্রকাশ্য সমাবেশ। সমাবেশে উপস্থিত ছিলেন DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বিশিষ্ট নেতৃত্বরা। বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের বিধাননগরে সিপিএম এর প্রকাশ্য সমাবেশ হল। সমাবেশে উপস্থিত ছিলেন DYFI এর রাজ্য সাধারণ সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন সিপিএম নেতা সিদ্ধান্ত বসু, রাকেশ শর্মা, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বরা। এই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, সিপিএম আমলে পুলিশ কোথাও অন্যায় দেখলে কড়া ব্যবস্থা নিত, আর তৃণমূল আমলে অন্যায় হলে কোনো ব্যবস্থাই নেয় না পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক ধর্ষণ ও নির্যাতনের ঘটনা ঘটেই চলেছে, কিন্তু সঠিক বিচার পাচ্ছে না নির্যাতিতাদের পরিবার। অবৈধ বালি, কয়লা, লোহা পাচার হচ্ছে, কিন্তু পুলিশ নিজেদের পকেট ভরাতেই ব্যস্ত। সেজন্যই শিল্প শহরের হাল বেহাল হচ্ছে। একাধিক কারখানা থেকে শ্রমিক ছাঁটাই হচ্ছে, আর শ্রম দপ্তর কোনো ব্যবস্থাই নিচ্ছে না। আমরা তার প্রতিবাদে সব সময় রাস্তায় নামছি। তিনি আরো বলেন, তৃণমূলের মন্ত্রীরা বলেছেন শিল্পের প্রসার হচ্ছে, তাহলে তেরো বছরে কতগুলি কারখানা হয়েছে রাজ্যে সেটা জানানোর জন্য একটা ওয়েবসাইট খুলুক, তাহলে হিসাব খাড়াখাড়ি হয়ে যাবে।
রিপোর্ট তো বলছে হচ্ছে না। মন্ত্রী কি বলল তার থেকে প্রথম কথা বলতে হবে ডেটা কি বলছে। আর যদি এদের মুখের কথা বাদ দিয়ে দিন না, তৃণমূলের মন্ত্রীদেরকে বা এদের শ্রমমন্ত্রীকে বলুন যে আপনি একটা ওয়েবসাইট খুলুন, যে ওয়েবসাইটে লাস্ট তেরো বছরে কটা কারখানা নতুন খুললেন, কত শ্রমিক সেখানে কাজ করছে কন্ট্রাকচুয়ালে, পার্মানেন্ট, এবং কত কারখানা বন্ধ করলেন, হিসাব খাড়াখাড়ি হয়ে যাবে। এত মিটিং করে এত পয়সা খরচা করে নতুন করে বলার কি দরকার? একটা ওয়েবসাইট খুলে দিন না, তাহলে তো আমরাও বলতে পারি যে তৃণমূলের সময় এতগুলো কারখানা হলো।
বালি অবাধে বালি চলছে, লোহা চলছে।
কারণ সরকার চাইছে বালি চালাতে, পুলিশ চাইছে ইললিগাল বালি চালাতে, সরকার চাইছে দামোদর, অজয়, গোটা পশ্চিম বর্ধমানের গোটা এই পরিবেশ পরিস্থিতি এবং এখানকার যা জলবায়ু আছে সেই সমস্তটাকে নষ্ট করে দিয়ে শুধুমাত্র নিজেদের পকেট ভরাতে। সরকার আর পুলিশ যদি না চাইতো যে ইললিগাল বালি চলবে না, ওভারলোডিং আর বালি চলবে না, চুরি হবে না, হতো না।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और Arrow जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.